হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে সুমিস কমফোর্ট কিচেনে স্বাগত। আজকের রান্না ভেজিটেবল মাশালা ওটস। আমি কড়াইয়ে সাদা তেল নিয়ে নিলাম এবং দেড় কাপ ওটস নিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা তেলটি গরম হয়ে গেলেই তার মধ্যে গোটা সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবে। এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি, পেঁপে, টমেটো, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর গাজর ডুমডুম করে কেটে নিয়েছি। এবার মশল এবার ফোড়নটা দেখো ভাজা ভাজা হয়ে গেলেই এই সবজিগুলো আমি ছেড়ে দেব। তোমরা অবশ্যই এই রান্নাটি সিম করে করবে বন্ধুরা, কারণ এটি যেহেতু পুষ্টিগুণ আর হেলদি, পুষ্টিতে ভরপুর, সেই জন্য কিন্তু এর যাতে পুষ্টিগুণটা বজায় থাকে সেই জন্য এই রান্নাটি অবশ্যই তোমাকে তোমাদেরকে সিম করে করতে হবে, মানে গ্যাসটা ছোট করে। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে এই সবজিগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে হালকা করে আস্তে আস্তে নাড়তে থাকলেই দেখবে তোমাদের খুব সুন্দর একটা, তোমরা বুঝতেই পারবে যে ভাজাটা হয়ে গেছে। এবার আমি লবণ, হলুদ আর চেরা কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। যেহেতু লবণ আমাদের আগে অ্যাড করলে পুষ্টিটা চলে যায়, সেই জন্য আমি এই রান্নাতে লবণটি কিন্তু একটু পরে অ্যাড করলাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার এই রান্নাটি কিন্তু প্রায় সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওটসটি অ্যাড করলাম। ওটস অ্যাড করে এবার খুব সুন্দর করে আমাকে ভেজে নিতে হবে। সব কিছুই কিন্তু গ্যাসটা সিম করে। তো দেখো বন্ধুরা, তোমরা কারা কারা এই মাশালা ওটস পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে। আর এই যে ভাজা হয়ে গেছে, তখন দেখো আমি জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা গরম জল অ্যাড করবে, ঠিক আছে বন্ধুরা? এইবার আমি এটিতে মশলা অ্যাড করি না, কারণ যেহেতু এটি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার এবং আমার আমরা ব্রেকফাস্টে এটি খাই, সেই জন্য মশলা আমি অ্যাভয়েড করি। তোমরা যদি চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা দিতে পারো। আমি দু মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দু মিনিট পরে দেখো বন্ধুরা, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে আর আমার ওটসের খিচুড়ি রেডি হয়ে গেছে। ভেজিটেবল দিয়ে তোমরা এইভাবে করবে। আর আমি একটু সাজনার ফুলও অ্যাড করে দিলাম বন্ধুরা, কারণ সাজনার ফুল যেহেতু প্রেশারে এবং সুগার দুটাই নিয়ন্ত্রণ করে, সেই জন্য অবশ্যই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার, আর এটিতে অ্যাড করলে এর পুষ্টি আরও বেশি বেড়ে যায়, সেই জন্য আমি অ্যাড করলাম। তোমরা যদি না চাও তো স্কিপ করতে পারো। আমি একটু ঘি অ্যাড করে দিলাম, কারণ ঘি অ্যাড করলে এর টেস্টটা আরও বেড়ে যায়। এই ভেজিটেবল মাশালা ওটস তোমরা কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারো বন্ধুরা। তবে যাদের সুগার আছে তাদের কিন্তু তাদের পক্ষে এটা কিন্তু একটা জাদুকর ব্রেকফাস্ট। তোমরা সবাই প্রতিদিন ব্রেকফাস্টে এই healthy and tasty masala oats try করবে আর নিজেদের হেলদি রাখবে। তো বাচ্চারা যেরকম এই খাবারটি পছন্দ করে, সেরকম কিন্তু সব বয়সী এই খাবারটি পছন্দ করে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে যে তোমার এই তোমাদের এই পদ্ধতিটি কেমন লাগলো। অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। আর এইভাবেই ভিডিও পেতে আমার কমেন্টস বক্সে একটু ভালোবাসা দিও, তাহলে ভিডিও বানানোর জন্য একটু অনুপ্রাণিত হই বন্ধুরা। তোমাদের সকলের ভালোবাসা চেয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।